সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এখন তো পাইকড়া বাজার। দেখেন নিচু ঢালু জায়গার মধ্যে সকলে মিলেমিশে এখানে হাট বাজার করে। তো এই জায়গায় বিভিন্ন প্রকারের মালামাল আছে, যেরকম দেখেন এই যে পাশে লেচু বিক্রি করছে, তো তো তরু তরকারি আছে এবং এইখানে আনারস বিক্রি করতেছে। তো ওই জায়গায় তরু তরকারি এবং মাছের দোকান এইখানে, তো ইত্যাদি। মোটামুটি সংসারের তরু তরকারি যা লাগে সব পাওয়া যায় এই জায়গায়। আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখন আমি হাটের ভিতরে চলে যাব। খুবই সস্তা লেচু,
এটা কত ভাই?
লেচু হাতে ধরে রয়েছে। লেচু এইখানে জিগা, এখানে জিগা কত দেড়শো
ভাই এটা কত?
পঞ্চাশটা।
যে কোনো আনলে এটা খায়া যান, পরে মনে করুন
না ঠিক আছে, আমরা দেখতাছি বাজারটা। একটু ধরো, আমি একটু লেচুটা হাতে নই,
হাতে নেওয়া না মামা,
একবার উঠে যাবো কেন? একটু ধরো, মানে এইভাবে ধরে একবার উঠে গেছে, একবার নরম হয়েছে।
একবার নরম, গোড়াটা নরম হয়েছে। ধরুন ধরুন, গোড়াটা নরম হয়েছে, গোড়াটা নরম মিষ্টি মিষ্টি আছে।
থাকবো না, থাকবো না, ঠিক আছে, থাকবো না,
আমরা খাইয়া দেবো বেলা মামা, এটা খাই দেবো।
না আর খাম না আমি। লেচু ওইটা ভালো আছে,
রাঙামাটির আনারস এখন যে কয়টা আছে মামা, গনি গনি এখন ধরতাছে এই জন্য বাই বসছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক, খুব সুন্দর মিষ্টির দোকানদার। আগে যখন বিশ বছর আগে কিভাবে মিষ্টি বিক্রি করছে, তো এখনো এই একই সিস্টেমে মিষ্টি বিক্রি করতেছে। মিষ্টির পিস কত টাকা করে? দশ টাকা। ওটা বিশ টাকা, এটা দশ টাকা। খাইতে কি খুবই সুস্বাদু? ও, আপনি নিজের হাতেই বানান। আজকে আপনাদের আরো দেখাচ্ছি আগের মতো। দেখেন ছোট ছোট দোকানগুলা, এই যে বলবলি বিক্রি করতেছে, তো সিঙ্গারা ইত্যাদি ইত্যাদি। তো আপনাদের দেখাবো কাঁচামালের দাম কত। কাঁচামরিচ কত করে বস্তা?
চল্লিশ টাকা ভাই, ধরো ভাই।
সবগুলো দাম বেশি মোটামুটি। তো এই হাটটা বিশাল বড় আকৃতি আকৃতি আছে। তো এখানে অনেক ধরনের জিনিস, আলু, পেঁয়াজ, বেগুন তো বিক্রি করে। তো আপনাদের দেখাচ্ছি দুম্বা কত করে। দুম্বা কত করে ভাই?
নেন তিরিশ টাকা দিচ্ছি।
তিরিশ টাকা কেজি।
এ কাকা
আরো দেখাচ্ছি, চাচা বিলাতি বিক্রি করতেছে, বিলা
আলো খাম না।
ডাঙ্গা বিক্রি করতেছে। তো লাল শাক কত সুন্দর ভাবে ভেঙে ব্যাগের ভিতরে দিচ্ছেন, তো খুবই সুন্দর। তবে ধুম্বার দামটা মোটামুটি খুবই সস্তা হয়েছে।